বান্দরবানের স্মরণকালের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার পানিতে সাহিত্য সংস্কৃতির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত বান্দরবান জেলা সরকারি গ্রন্থাগারের ২৮,০০০ বইসহ সরকারি নথিপত্র পানিতে নষ্ট হয়ে গেছে। ভবনের ছাদ ছুঁই ছুঁই পানিতে আপ্রাণ চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি দেশি বিদেশি হাজার হাজার বই। বন্যার পানি লণ্ডভণ্ড করে দিয়েছে পুরো লাইব্রেরি। বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ সাফায়াত হোসেনের তথ্যচিত্রে দাউদ হোসেনের রিপোর্ট।
সপ্তাহখানেক আগে ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলের কবলে পড়ে বান্দরবান জেলা। নিমিষেই বানের পানিতে তলিয়ে যায় পুরো শহর। বানের পানিতে লণ্ডভণ্ড হয়ে গেছে বান্দরবানের সাহিত্য, সংস্কৃতি ও জ্ঞান চর্চার প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত জেলা সরকারি গ্রন্থাগার। স্রোতের ধাক্কায় লাইব্রেরির বুকসেলফ আলমারিগুলো পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে ২৮,০০০ বই, বিভিন্ন নথিপত্র, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের প্রামাণ্য দলিল। পানি নেমে যাওয়ার পর নষ্ট হয়ে যাওয়া এসব বই উদ্ধার করেছে লাইব্রেরি কর্তৃপক্ষ। উদ্ধারের পর এভাবেই স্তূপ করে রাখা হয়েছে বইগুলো। গ্রন্থাগারের এমন চিত্র হতাশার ছাপ ফেলেছে লেখক, পাঠক ও সংস্কৃতি প্রেমীদের মাঝে।
আমাদের ক্ষতিটা অন্য অফিসের চেয়ে অনেক বেশি, কারণ এখানে হচ্ছে পুরাতন বইয়ের যে কালেকশনগুলো, আর্কাইভগুলো ছিল, এই আর্কাইভগুলো তো আর রিকভার করা যাবে না।
মূল্যবান বই সামগ্রী, অফিস সরঞ্জাম কোনো কিছু রক্ষা করা যায়নি।
হাজার হাজার বই আমরা রক্ষা করতে পারিনি, যে পানি এত স্রোত বেশি ছিল যে আমরা তো বলার বাইরে, এমন কল্পনা ছিল না এভাবে পানি আসবে।
বন্যায় ক্ষয়ক্ষতির বর্ণনা দিতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন জেলা গ্রন্থাগারের কর্মকর্তা কর্মচারীরা। অনেক চেষ্টা করেও বন্যার পানি থেকে লাইব্রেরির বই ও নথিপত্র উদ্ধার করতে পারেনি বলে জানায় তারা।
এখন যেগুলো তলিয়ে যাওয়া পানি নামার পরে আমরা চেষ্টা করছি এগুলো উদ্ধার করার, এবং এখন যেভাবে আছে মানে বইগুলো শুকানোর চেষ্টা করছে, নথিপত্র শুকানোর চেষ্টা করছে। এখন জানি না কতটুকু রক্ষা করতে পারবে।
ঐতিহ্যবাহী এই গ্রন্থাগারটি ভবিষ্যতে যেন প্রাকৃতিক দুর্যোগে আর নষ্ট না হয়, এমন দাবি স্থানীয়দের। দাউদ হাসান, RTV।